গল্পে গল্পে বলেছিলাম, যদি আল্লাহ জান্নাত দেয় জান্নাতে হুর পাবো। তা আমার বউ বলতেছে হুর কি? হুর হলো সুন্দরী। হুরের নাকের সাইজ মুখের সাইজ যখন বয়ান করতেছি, বউ দেখি বগলের তলে বালিশ নিয়ে বার হয়ে যাচ্ছে। আমি বললাম কোথায় যাবেন? হুর লিয়া থাকেন, আমার কি দরকার। সেদিন থেকে বুঝলাম বউ স্বামীকে এত ভালোবাসে, বেহেশতের হুরকেও তারা সতীন মনে করে। জোরে খান কথা ঠিক কিনা? আমি সেই দিন কান ধরে তওবা করছি, আর জীবনে হুর নিয়ে কোনো ওয়াজ করবো না, কারণ আমার ওয়াজের পুরুষের চাইতে নারীদের সংখ্যাই বেশি হয়। জোরে খান ঠিক কিনা? তো ওদের বেজার করা ওয়াজ করা যাবে তাই? শীষ আলাইহিস সালাম দুনিয়াতেই পাইছে জান্নাতের হুর। আদম বললেন, বাবা শীষ, নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখেরি জামানের পয়গাম্বরের উম্মত যদি হতে পারতে তোমার জীবন ধন্য হয়ে যেত। কি বুঝলেন? নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখেরি পয়গাম্বরের উম্মত যদি হতে পারতে তাহলে তোমার জীবন ধন্য হয়ে যেত।
আমরা তো তাই হয়েছি, আমরা তা
আখেরি পয়গাম্বর বলতে আপনারা কোন নবী বুঝতেছেন?
শেষ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলেন। আমাদের নবী বলতে শরম লাগতেছে। কোন নবী? আল্লাহ কোরআনে বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
শেষ নবী।
মাইকালা ভাইকে বলতেছি, সাউন্ড একটা চনচন করতেছে, দেখো তো সাউন্ডটা ঠিক করা যায় কিনা। চঞ্চলি কমায় দাও, প্রত্যেকটা শ্রোতার কানে সাউন্ড যেন মিষ্টি আকারে যায়, এরা যেন ঘুরপার পায়। এখানে আল্লাহ বলতেছেন আমাদের নবী হলেন শেষ নবী এবং শেষ রাসূল, খাতামান নাবিয়্যিন মানে শেষ নবী। আমাদের নবীর পরে আর কোনো নবী? কেউ যদি বিশ্বাস করে আমাদের নবীর পরে নবী আছে, তাহলে তারা কি মুসলমান না কাফের? এই হিসাবে বাংলাদেশে একদল আছে যাদেরকে বলা হয় কাদিয়ানি। ধরে কোন কি?
কাদিয়ানি।
এই কাদিয়ানিরা কি মুসলমান না কাফের?
কাফের।
আমি যেই বলবো কাদিয়ানি, আপনারা বলবেন কাফের। কাদিয়ানি, আরো জোরে জোরসে বলেন।
কাফের। কাফের। কাফের।
আমাদের নবীর পরে কোনো নবী নেই, এটা কোরআন দিয়ে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন। এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ মাশাআল্লাহ।
সন্দেহ নাই।
শীষ আলাইহিস সালাম আর বসে নাই, দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলতেছে, বাবা নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, মাইকের শহরে একবারে গেল, এটা কি হলো রে? এ আগে যেমন ছিল তেমনই দাও।
বেহেশতের হুরের স্বামী না হইয়া আখেরি জাহানের নবীর উম্মত হলে জীবন ধন্য হওয়ার কারণ কি? জোরে কান কি কারণ কি? আদম বললেন, বাবা শীষ, আমি জীবনে একটা ভুল করছিলাম। একটা কি ভুল? আদম নবী কিন্তু অপরাধ করেনি, অপরাধ করেছে হাওয়া। জোরে কোন অপরাধ করছে? কথা কয়। গন্ধম গাছের কাছে কি আদম নবী গেছিল? আপনারা তাফসীর করে দেখেন, হাওয়া গেছিল, গন্ধম ফল পাড়িছে, খাসে শরবত করে আদমরে খাওয়াছে। আদম নবী যখন জানবার পারছে শরবতের মধ্যে গন্ধম আছে, তখন কিন্তু ঢুকিতে তিনি এই ডান হাতখানা মুখের মধ্যে ঢুকা দিছে, রক্ত বমি করছে। এখানে বলেন তো আদম নবীর কোনো দোষ আছে? যদি জানার পরে ঢক ঢক করে খাইতো তাহলে মনে হয়তো আছে, কিন্তু না, খায়নি তো, বমি করছে। এরপরে আল্লাহ বলেন, আদম জান্নাত থেকে বের হয়ে যাও। আদম নবী সাহস করে বললেন, আল্লাহ আমার তো কোনো দোষ নাই। আল্লাহ বললেন, তোমার দোষ নাই, তোমার ভুল হলো তুমি তোমার বউয়ের দিকে খেয়াল করনি। জোরে কান কি করনি? হাওয়া তোমার কে হয়? কয় বউ হয়। তা হাওয়া যখন গন্ধম গাছের কাছে গেল, তুমি কোথায় ছিলে? আমি তো খেয়াল করিনি। হাওয়া যে গন্ধম পাড়ে খেলো শয়তানের ওয়াসওয়াসায়, তুমি তখন কোথায় ছিলে? কয় খেয়াল করিনি। হাওয়া যে গন্ধম ফল শরবত বানায় তোমারে খাওয়ালো, তুমি কোথায় ছিলে? কয় খেয়াল করিনি। বিয়ে করবা তুমি আর খেয়াল করবা না? আপনারা বলেন তো বইয়ের দিকে খেয়াল করার দরকার আছে না নাই? কথা কন না কেন? আজকে বইয়ের দিকে যদি খেয়াল না করেন, আমাদের বাবাকে জান্নাত থেকে বের করেছে আর আমাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকাই দিবে। ধরে কোন কথা ঠিক? সবাই যারা বিয়ে করছেন বইয়ের দিকে একটু খেয়াল টিয়াল রাখবেন, বউগুলা কি করতেছে একটু খেয়ালের দরকার আছে না নাই? আপনি তো সামনে কাতারে এশার নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহ, আপনার মতন ভালো মুসল্লি একটাও নাই। কিন্তু বাড়িতে গিয়ে দেখেন এশার নামাজ পড়ার পরে আপনার বউ কি করতেছে দেখবেন। আপনার বউ যদি নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার বউ যদি স্টার জলসা জি বাংলা দেখে তখন কি করবেন? খেয়াল করার দরকার আছে না নাই? জোরে কান আছে না নাই? আপনি আসতে করে রিমোট কন্ট্রোলের টিপ দিয়া টিভি বন্ধ করে বউয়ের কাছে বলবেন, তুই জানিস না যে ভারতের স্টার জলসা জি বাংলা দেখতেছিস, এই ভারত আমাদের 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গায় রাম মন্দির তৈরি করেছে। মন্দির নির্মাণের বহু জায়গা ভারতে আছে, কিন্তু ভারত সে ফাঁকা জায়গায় মন্দির না বানায়া আমাদের মসজিদ ভাঙ্গা এই জায়গায় যারা মন্দির বানালো তাদের কোনো চ্যানেল মুসলমানের ঘরে চলবে না। জোরে কোন কথা ঠিক না? এই মুহূর্ত থেকে ভারত বয়কট করে দিলাম। ভারত, আরো জোরে কোন ভারত। খালি বউর একবার শুনেন, মেয়ে মানুষেরা মসজিদকে খুব ভালোবাসে। বউ কানবার বলবে সত্যিই তাই, মসজিদ ভাঙ্গে রাম মন্দির বানাচ্ছে আর স্টার জলসা জি বাংলা দেখবো না। একটু খেয়াল করার দরকার আছে না নাই? জোরে করা আছে না?
আদম বললেন, বাবা শুনিস, শুধুমাত্র এই ভুল করার কারণে মাইকওয়ালা ভাইকে আমি বলতেছি, কোথায় গেছে, আছে না গেছে? এই মাইকওয়ালা এদিকে আয়। মাগরিবের নামাজ।